মাদারী মালঞ্চ ফেরিঘাট জামে মসজিদ কমিটির উদ্যোগে বিরাট ইসলামিয়া ধর্মসভা ও সর্বধর্ম সমন্বয় সভা। মিনাখাঁ মাদারী মালঞ্চ ফেরিঘাট জামে মসজিদ কমিটির উদ্যোগে বিরাট ইসলামিয়া ধর্মসভা ও সর্বধর্ম সমন্বয় অনুষ্ঠান অনুষ্ঠিত হল। প্রত্যেক বছরের ন্যায় এবছরও মসজিদ কমিটি ও সভা কমিটির এবং গ্রামবাসী বৃন্দের পরিচালনায় সর্বধর্ম সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। প্রথম পর্ব সকাল দশটা থেকে দুপুর পর্যন্ত বিভিন্ন ধর্মগুরুদের নিয়ে সর্বধর্ম সমন্বয় সভা। দ্বিতীয় পর্ব দুপুর থেকে বিকেল পর্যন্ত বিরাট ইসলামিক ধর্মসভা। তৃতীয় পর্ব বিকেল থেকে সন্ধে পর্যন্ত দাওয়াতে ইফতার মজলিস অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন স্বামী উত্তমানন্দজি মহারাজ, সম্পাদক রামকৃষ্ণ সারদা মিশন, মাননীয় পারসেম সিং শিখ অ্যাক্টিভিস্ট, মাননীয় ভিক্ষু প্রজ্ঞারক্ষিত বিদর্শন শিক্ষা কেন্দ্র কলকাতা, ফাদার শ্যামল ঘুরুই বারুইপুর, আব্দুল ওহাব সাহেব ডিরেক্টর শীষ হাসপাতাল ভাঙড়, ডক্টর নাসিরুদ্দিন মণ্ডল অধ্যাপক বামুনপুকুর হুমায়ুন কবির মহাবিদ্যালয়, মিনাখাঁর বিধায়ক উষারানী মণ্ডল, চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডল, সন্দেশখালী বিধায়ক সুকুমার মাহাতো, এলাকার সমস্ত ইমাম সাহেব, শিক্ষক সহ আরো অনেকেই। প্রধান উপদেষ্টা আবুল কালাম মল্লিক, সভাপতি আশরাফুল মোল্লা, সম্পাদক আকবর পাইক, প্রধান উদ্যোক্তা আব্দুল হান্নান মোল্লা সহ সকল সদস্যরা উপস্থিত ছিলেন এবং কয়েক শত জনগণ উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মিনাখাঁ থেকে আলামিন মোল্লার report, live news sixty six.
প্রতি বছরের ন্যায় এবছরে আমরা অনুষ্ঠানটা করছি। প্রতি বছরে আমরা আমাদের ইসলামিক বিভিন্ন আলেম ওলামা মুহাদ্দিস মুফতি সাহেব আমরা করি জলসাটা। এবছরে আমরা দেখলাম এই মাহে রমজান উপলক্ষে তেইশে রমজান আমরা বিভিন্ন ধর্মাবলম্বীদের শিখ, জৈন, খ্রিস্টান, হিন্দু, মুসলিম এবং বৌদ্ধদের আমরা নিয়ে আমরা একটা শান্তির বার্তা দিতে চাইছি। এই শান্তির বার্তা সারা বিশ্বে তথা যে হানাহানি, কাটাকাটি, মারামারি, হিংসা চলছে, তাকে আমরা চাইছি আমরা শান্তি একটা ঐক্য মিলন বন্ধন করতে চাইছি। সেই হিসেবে আমরা একটা সম্মেলন ওদের নিয়ে আমরা করলাম আজকে অনুষ্ঠানে, মানে প্রথম পর্বে। দ্বিতীয় পর্বে আমাদের যে ইসলামিক জলসা প্রতি বছর যেটা হয় সেটা আমরা করছি।
মালঞ্চ ফেরিঘাট জামে মসজিদ প্রতি বছর দশই চৈত্র এই মিলাদুন্নবী জলসা অনুষ্ঠান অনুষ্ঠিত করে। তো এবছরও সেইভাবে আমরা নির্ধারিত দিনে আজকে দশই চৈত্র সেই অনুষ্ঠান হচ্ছে। এবং এই অনুষ্ঠানের এবারের বিশেষ বৈশিষ্ট্য এটাই যে আমরা সকল ধর্মের সকল ধর্মগুরুদের আমরা এখানে উপস্থিত করেছিলাম এবং তাদের সুচিন্তিত মতামত এখানে ব্যক্ত হয়েছে। কোনো ধর্মই হিংসার কথা বলে না, সমস্ত ধর্মই শান্তির কথা বলে। এটাই হচ্ছে ধর্মের মূল কথা। কিছু মানুষ যারা প্রকৃত অর্থে কোনো ধর্মকেই বিশ্বাস করে না, কোনো ধর্মকে মানে না, সেই ধরনের কিছু মানুষ তারা বিভিন্ন ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে, বিদ্বেষ তৈরি করে, এই ধরনের মানুষরাই এই এই সমস্ত বিদ্বেষ বা উন্মাদনা তৈরি করে। কিন্তু প্রকৃত যারা ধার্মিক, প্রকৃত যারা ধর্মে বিশ্বাস করে, তারা কখনো উন্মাদনা তৈরি করতে পারে না। তাই আমরা সেইটাই আমাদের এই জামে মসজিদ কমিটির পক্ষ থেকে এবং গ্রামবাসীদের পক্ষ থেকে আমাদের জলসায় সেই রূপকে আমরা তুলে ধরতে চেয়েছি যে আমরা প্রকৃত অর্থে সমস্ত ধর্মগুরুদের এখানে হাজির করে তাদের মুখ দিয়েই ব্যক্ত হয়েছে যে ধর্ম শান্তি সৃষ্টি করে, ধর্ম কখনো অশান্তি সৃষ্টি করে না।
আমরা মূলত আজ সকাল নটার সময় আমরা বিভিন্ন এলাকার সমাজসেবী সংগঠন, শিক্ষানুরাগী এবং আছে বুদ্ধিজীবী, বিডিও সভাপতি, এলাকা আমাদের যে পুরনো কমিটি তাদেরকে দিয়ে আমরা সম্বর্ধনার মাধ্যমে দিয়ে একটা ঐক্যের বার্তা দিতে চাইছি, সর্বধর্ম সম্মেলন করে একটা এলাকায় বিশিষ্ট লোকদের নিয়ে। এটা আমরা করলাম আজকে দিনে।
পরিমাণ হিংসা, হানাহানি, খুনোখুনি এবং মানুষের মনে বিদ্রোহ একটা জেগে উঠেছে ধার্মিক দিক থেকে। সেদিক থেকে আমরা সর্বধর্ম সমন্বয় একসাথে করে আমাদের এখানে বিভিন্ন বৌদ্ধ ধর্মের লোক এসেছিল, শিখ ধর্মের এবং খ্রিস্টান ধর্মের, হ্যাঁ, সমস্ত ধর্মের ধর্মগুরুদেরকে এবং আমাদের পার্শ্ববর্তী এলাকার যত মসজিদ আছে সেই মসজিদের পেশ ইমামগুলোকে সব সবাইকে নিমন্ত্রণ করা হয়েছিল এবং বড় বড় কর্মকর্তা যেসব আধিকারিক আছে সরকারি, তাদেরকেও আমাদের নিমন্ত্রণ করা।